শহর বর্ধমানের তেলিপুকুর সদরঘাট ময়দানে ভ্রমণ সেরে চা চক্রে অংশগ্রহণ করেন চৈত্র ছট বিহারী সম্প্রদায়ের একটি অনুষ্ঠানে যোগদান করেন বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী দিলীপ ঘোষ চৈত্র ছট অনুষ্ঠানে অংশগ্রহণ করে সেখানে ঠেকুয়া বিলি করেন সকলের উদ্দেশ্যে সোমবার চায় পে সাংবাদিকদের মুখোমুখি হন দিলীপ ঘোষ আমি সবসময় ব্যাটিং বোলিং করি সেই জন্যই কেউ আসে না আমার সামনে যে এসেছে সেও বুঝতে পেরেছেন সোমবার সাংবাদিকদের মুখোমুখি হয়ে বললেন দিলীপ ঘোষ ব্যাট বল রাজনীতি ক্যারাটে সব জানি এখনও করি বর্তমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী কীর্তি আজাদের উদ্দেশ্যে বলেন চিরদিনই উনি ফেক যে রিটায়ার্ড আর টায়ার্ড তার কাছ থেকে কি আশা করা যায় উনি নিজেও বুঝতে পারছেন এখানকার জনতা আর নিতে পারছেন না পার্টির লোকেরাই বেরোচ্ছেন না ওনার সাথে ওরা ওদের ব্যাপারটা দেখে নেবে আমরা আছি মানুষের সাথে পঞ্চায়েতে বিজেপি জিততে পারে না সাংবাদিকদের প্রশ্নে দিলীপ ঘোষ বলেন পঞ্চায়েত ভোটে পুলিশদের গুন্ডা দিয়ে ভোট লুট করা হয় পরে পঞ্চায়েতে দেখে নেবেন দাদা আমি কি অলরাউন্ডার ব্যাট করলেন বল করলেন করছি ব্যাট বল রাজনীতি ক্যারাটে সব করেছি করি এখনো করি সেই জন্য আমার সামনে আসতে লোক একটু ভয় পায় যত দিন যাচ্ছে কীর্তি যাচ্ছে তো ফিকে হয়ে যাচ্ছে দেখা যাচ্ছে রং কবে ছিল চিরদিনই ফিকে যে রিটায়ার্ড আর টায়ার্ড তার কাছ থেকে কি আশা করবে উনিও বুঝতে পারছেন যে এখানকার জনতা ওনাকে নিচ্ছে না পার্টির লোকেরাই সঙ্গে বেরোচ্ছে না ওরা ওদের ব্যাপারটা দেখে নেবে আমরা আছি মানুষের সঙ্গে মানুষ মোদির সঙ্গে আছে সেটাই দিনকে দিন পরিষ্কার হয়ে যাচ্ছে

লোকজনকে ডাকতে গেলে নাচানাচি করতে হচ্ছে মন্ত্রীও নাচেন এখানকার কেন্ডিটও নাচানাচি করে লোক জমা করার ম্যাজিক করার আর যেমন করে না রাস্তার ধারে নাচ গান নাটক করে ম্যাজিক করে লোক জমা করে ওদের তাই করতে হচ্ছে আর আমাদের দেখলেই লোক রাস্তায় চলে আসে এই পার্থক্য না ওনারা এত মানে প্রচার করতে হয় আমি তো প্রচারই করিনি কোথাও আমি তো লোকজন দেখা করছি এখানে কি প্রচার করছি না ক্রিকেট খেলতে এসেছে তাতে লোক এসে যাচ্ছে ওরা টাকা পয়সা দিয়ে রোড শো করছে ঘোড়া ভাড়া করছে

দেখেন মানুষ দেখছে তো কে কোথায় আছে আগেও লোক জিতিয়াছে এবারেও যেতে হবে ওরা গুন্ডাদের দিয়ে ভয় দেখাচ্ছে আমাদের কর্মীদের গিয়ে ধুমকি দিচ্ছে ফোন করছে আমিও দেখছি কে কি করছে আমি তো পাঁচ বছর থাকার জন্য এসেছি তারপরেও দেখা হবে সঙ্গে সংগঠন হচ্ছে পুরনো নেতারা নামছে না পুরোনো কর্মীরা নামছে না প্রচুর ক্ষোভ রয়েছে আর কি আপনাদের মধ্যে বিজেপির মধ্যে কোনো গোপ নেই মাথা ঠিক করে নি আপনারা টিএমসি মতো কথা বলবেন না টিএমসি এর কোথাও সংগঠন নাই গুন্ডা আছে আর পুলিশ আছে দিলীপ ঘোষ যে বুথে যাবে ওখানে দশটা লোক আমার বেরোবে আর কেউ একজন বলে দিক যে বেরোচ্ছে না এমন বিজেপির কে আছে সে বিজেপিই নয় যে বেরোচ্ছে না সে কেন বিজেপির হয়ে গো বিজেপির লোক বিজেপি বেরোবে টি এম সি কংগ্রেস কেন বেরোবে হাঁ টি সিপিএম কংগ্রেস সব বিজেপির জন্য বেরোবে এপ্রিল মাসটা শেষ হতে দিন পাবেন পাবেন ভাই কর্মীরাই বেরিয়েছে দেওয়ার লিখছে আমার সঙ্গে ঘুরুন বসবে না বুথ সামলাবে আর কেউ বাইরে থেকে যদি যায় সে কিভাবে ফিরে আসবে সেটা আমরাই ঠিক করে নেবো গতবারে বুথে মার খায়নি বুথের পরে গন্ডগোল হয়েছে এবারে সেটা হতে দেবো না দিলীপ ঘোষ এসেছে তো বলে দেবেন ওদেরকে দিলীপ ঘোষ যেখানে যায় সেখানে মূল শুদ্ধ উপরে ফেলে নাহলে মেদিনীপুরে ফোন করে নিতে পারবো তাদের তো চোখ কান আছে তো তাদের অবজার্ভার আসছে আমরা সেন্ট্রাল পুলিশের জোরে ভোট করি না সেন্ট্রাল পুলিশ তার কাজ করবে সাধারণ মানুষ যাতে বিডিএসে ভোট দেয় সেই জন্য সেন্ট্রাল ফোর্স রাখা হয় সাধারণ মানুষের জন্য বিজেপি বিজেপির কর্মীরাই ভোট করবে বিধানসভা লোকসভায় আমরা দেখিয়েছি মানুষ কি বেরিয়ে ভোট দিতে পারবে নিশ্চয়ই দেবে এবার তারও বেশি দেবে গতবারে যারা দেয়নি তারা বুঝতে পারলে বিজেপি জিতে যেত আমরা দিলাম না কেন এবার তারাও দেবে ঠিক আছে আমি তো লোকের সঙ্গে দেখা করছি কিছু বলছি না ওদের কথা শুনছি খালি শুনছি রাস্তাঘাট নেই এখানে এই বর্ধমান এলাকায় পুলিশের এত অত্যাচার যারা ট্রান্সপোর্টের বিজনেস করে ট্রাক ম্যাটাডোর থেকে নিয়মিত টাকা তুলছে যেখানে সেখানে নো এন্ট্রি লাগিয়ে দিয়ে সমস্ত গাড়িকে আটকে দেওয়া হচ্ছে বিনা কারণে জ্যাম হচ্ছে আর ঝামেলা করে টাকা তোলা হচ্ছে ট্রান্সপোর্টার আমার সঙ্গে কথা বলেছেন বলে দাদা খুব সমস্যায় আছি ইচ্ছা মতো রাস্তাঘাট বন্ধ করা অত্যাচার করা ভয় দেখানো আর টাকা তোলা পুলিশ এবং টি এম সির মিলিতভাবে করছে বাংলা জন্মদিন পালন করলেন করে বাংলাকে উনি জন্ম দিয়েছেন নাকি এই বাংলা কবে কার কার আমলে শুরু হয়েছে আর পঁচিশে বৈশাখ কবে পয়লা বৈশাখ কবে শুরু হয়েছে যেখানে সেখানে ঢুকে যা ইচ্ছা বলে দিলে হবে নাকি তো সেজন্য উনি নিজে কিছুই করেননি তো বলবেন কি একটা কারখানা উদ্বোধন করতে মমতা ব্যানার্জিকে আপনারা দেখেছেন আজ পর্যন্ত দেখেন মোদিজি দেখুন হাইওয়ে এয়ারপোর্ট রেল ট্রেন সমস্ত উদ্বোধন করছেন মমতা ব্যানার্জি কি উদ্বোধন করছেন কোথাও দেখেছেন কেউ দেখবেন না সব কাটমানি আর লুটপাট চলছে ওই টাকা লুট হয়ে যাচ্ছে আর রাস্তায় হাঁটছেন টাকা দাও টাকা দাও টাকা দাও সারা জীবনটা কাটিয়ে দিলেন এরকম দাও দাও করে পাঁচ হাজার করলেও কিছু হবে না লোক জানে ওই টাকাটা ফুর্তি করার জন্য ভোটও দেবে না ক্লাবের টাকা কেন বন্ধ করেছেন ছশো কোটি টাকা ক্লাবকে দিতেন লাখ দু লাখ করে ভোটটা বিজেপি পেয়ে গেল টাকাটা ওদের নিয়ে নিল পাবলিকের টাকা নিচ্ছে আর যে সরকার হবে তাকে ভোট দেবে প্রত্যেকবার হয়ে গতবার বারোটা সিট নিয়েছি আমরা এবার আরো বারোটা কমবে তখন বুঝতে যে মমতা দেখাও করবে না কেউ ডাকবেও না লালু প্রসাদের চেয়েও খারাপ অবস্থা হবে

কেউ ভয় যাচ্ছে না মমতা ও ডেকে নিয়ে ওরা লাফালেন মমতা ব্যানার্জি বুঝে গেলেন কোনো চান্স নেই বাড়ি চলে এসছে মমতা ব্যানার্জি সাহস হাওয়া দেওয়া হচ্ছে উনি হাওয়া খান তো লোকের যেন হাওয়া দিচ্ছেন মমতা ব্যানার্জি গত বলেন আমি এবারে দিদি ঘোরাঘুরি করে বুঝলেন কোথাও কোনো চান্স নেই বাবা নিজের বাড়িটা বাঁচাও আর একটা সিট যদি কম হয়ে যায় দোকান বন্ধ হয়ে যাবে চলো ধন্যবাদ দেখুন না এত ভালো রাস্তাঘাট এয়ারপোর্ট দেখেছিলেন বন্ধ ভারত ট্রেন দেখেছিলেন চন্দ্রযান দেখেছিলেন দেখতে হচ্ছে ভোটটাও দেখুন ইতিহাস গিয়ে আমি কথা বলি না উনি আমাকে নিয়ে কথা বলেন আমার দরকার নেই